অর্থনৈতিক ও রাজনৈতিক সংকটে নাজেহাল পাকিস্তান। একদিকে বিদেশি ঋণের বোঝায় নুয়ে পড়ছে অর্থনীতি, অন্যদিকে রাজনৈতিক উত্থান পতনে দিশেহারা জনগণ। বিশ্লেষকরা বলছেন, ২০০৯ সাল থেকে প্রতিবছর প্রতিরক্ষা খাতে ব্যয় বাড়ানোর নেতিবাচক প্রভাব পড়েছে দেশটির অর্থনীতিতে। চলমান সংকট কাটাতে হলে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। গত কয়েক বছর ধরে নানাবিধ সংকটে বিপর্যস্ত পাকিস্তান। একদিকে ভঙ্গুর অর্থনীতির কারণে মুদ্রার মূল্যমানের রেকর্ড পতন, জ্বালানি তেলের আকাশছোঁয়া দাম আর নিত্যপণ্যের অস্থির বাজারে দিশেহারা সাধারণ মানুষ। অন্যদিকে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ইস্যুতে দিন দিন আরও উত্তপ্ত হচ্ছে পাকিস্তানের রাজনীতির মাঠ। দেশটিতে চলমান এই সংকটের কয়েকটি প্রধান কারণ চিহ্নিত করেছে বিশ্লেষকরা। পাকিস্তানের অর্থনীতির প্রধান চালিকা শক্তি কৃষিপণ্য আর প্রবাসী আয়। বিশ্লেষকরা বলছেন, প্রধান এই দুই খাতের বাইরে পরিবর্তনশীল পৃথিবীর সঙ্গে পাল্লা দিয়ে নিজের অর্থনীতিকে বহুমুখী করতে পারেনি দেশটি। করোনার মহামারীতে দীর্ঘদিন লকডাউন সহ নানা নিষেধাজ্ঞা আর এরপর ইউক্রেন যুদ্ধের কারণে বিশ্বজুড়ে অর্থনৈতিক মন্দার পরও জিডিপির একটা বড় অংশই সেনাবাহিনীর পেছনে খরচ করেছে পাকিস্তান। ২০০৯ সাল থেকে প্রতি বছরই প্রতিরক্ষা ব্যয় বাড়িয়েছে দেশটি, যার নেতিবাচক প্রভাব পড়েছে অর্থনীতিতে। এছাড়াও ২০২২ সালে ভয়াবহ বন্যাও ব্যাপক আর্থিক ক্ষতির মুখে ফেলেছে পাকিস্তানকে। দেশটির প্রশাসন এখন অর্থনৈতিক ঠেকাতে হিমশিম খাচ্ছে। অবস্থা এতটাই ভয়াবহ যে গত বছরের শেষ দিকে যুক্তরাষ্ট্রের নিজেদের দূতাবাসের সম্পত্তি নিলামে বিক্রির সিদ্ধান্ত নিতে বাধ্য হয় পাকিস্তান। একদিকে যখন অর্থনৈতিক চাকা সচল করতে উঠে পড়ে লেগেছে পাকিস্তান সরকার, ঠিক তখন সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে নিয়ে উত্তপ্ত দেশটির রাজনীতির মাঠ। গত বছরের এপ্রিলে অনাস্থা ভোটে ইমরান খানের পরাজয়ের পর থেকেই চলছে উত্তেজনা। এছাড়াও নিয়মিত বিরতিতে ঘটেছে তালেবানের সন্ত্রাসী হামলাও। সব মিলিয়ে শঙ্কা দেখা দিয়েছে নিরাপত্তা পরিস্থিতি নিয়েও। পাকিস্তানের বিভিন্ন পর্যায়ে চলমান সংকট কাটাতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে বলে মত বিশ্লেষকদের। একই সঙ্গে বৈদেশিক ঋণ নেয়ার ক্ষেত্রেও সুনির্দিষ্ট পরিকল্পনা মেনে চলার আহ্বান অর্থনীতিবিদদের।